Hey guys, it's Alamin Hossain back again with a new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিউ মার্কেটের স্নিকারের পাশাপাশি গুলিস্তানের স্নিকারের প্রাইস আর কোয়ালিটি কম্পেয়ার করে দেখাবো। আমি নিউ মার্কেট থেকে স্নিকার কিনেছি আর সেই স্নিকারগুলো এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। গাইস, এটা হলো এয়ার জর্ডান ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন। অরিজিনাল জুতো যদি আপনার হাতে ধরতে পারেন তাহলে কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। দুইটা পেজে আমি জিজ্ঞেস করছি স্নিকারের প্রাইস, বিভিন্ন দাম বলছে, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। গাইস, আমি এই স্নিকার নিউ মার্কেট দিয়ে কিনেছি উনিশশো টাকা দিয়ে, কারণ আমার আম্মু আমার সাথে গেছিলো, দামাদামি করছে, তার জন্য আমি নিতে পারছি। আর যদি আমি একা যেতাম তাহলে আরও বেশি টাকা দিয়ে কিনতে হইতো। সো আমি আপনাদেরকে নিউ মার্কেটের জুতা দেখাইছি, আর এখন গুলিস্তানে যে স্নিকারগুলো দেখাবো স্নিকারের প্রাইস, কোয়ালিটি, দাম একটা আইডিয়া হবে। আজকের এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে। সো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখন আমি হানিফ ভাইয়ের দোকানে আসছি স্নিকারের। সো এখন আমি আপনাদেরকে স্নিকারের কিছু কালেকশন দেখাবো। এখনও বেশি নতুন কালেকশন আসে নাই, কিন্তু যে কালেকশনগুলো আসছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে হানিফ ভাই,
বর্তমান আছে আপনার এগুলো জর্ডান ফোর আপডেট কালেকশন চলতেছে, ঈদ উপলক্ষে আসছিল,
ঈদের না
হ্যাঁ ঈদ কালেকশন ছিল, এখনো চলতেছে জর্ডান ফোর।
জর্ডান ফোর এটা, হ্যাঁ
হ্যাঁ এগুলো কোয়ালিটি ভালো, ভিয়েতনামের মাল, মেড ইন ভিয়েতনাম। আর ভিতরটা অরিজিনাল সেলাই করা একবারে সম্পূর্ণ, ভিতরে রাউন্ড সেলাই করা, কপি হলে আপনার সেলাই থাকবে না, থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কোয়ালিটি ভালো, জর্ডান লোগো থাকবে এখানে, চুলের মতো জর্ডান লোগো থাকবে।
কত প্রাইস ভাই এটা?
এগুলো আপনার রাখা যাবে একদম একুশশো টাকা।
একুশশো টাকা।
জি, পঁচিশশো করে বিক্রি করছি, এখন ঈদ ভাঙ্গা বাজার একটু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, একদম একুশশো টাকা রাখা যাবে ফিক্সড। এই যে কালার আছে এটার, হ্যাঁ ব্ল্যাক অ্যাশ, এটারই কালার ভিন্ন, ঠিক আছে?
এই যে ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা সুন্দর আছে, এই যে এটাই অন্যরকম।
একটা দুইটা আরও কালার আছে, তিনটা, অনেকই কালার আছে, পাঁচ ছয়টা কালার হই, ঠিক আছে?
হুম,
আপাতত চার পাঁচটা কালার আছে এখনো, ঠিক আছে?
জর্ডানের কালেকশন আছে এখানে।
হ্যাঁ জর্ডান ফোর ইয়ারের মধ্যে, ইয়ারের মালগুলো এখনো চলতেছে।
যারা এয়ার নিতে চাচ্ছেন
ইয়ারের মধ্যে কালার আছে আপনার দুই তিনটা কালার আছে, আমরা কালার চাইলে কাস্টমারে কালার দিতে পারবো। ইয়ারের প্রাইস এখন কম আছে, উনিশশো টাকা রাখা যাবে।
কম উনিশশো টাকা দিয়ে আপনারা এই জুতাটা পাবেন। কালার কয়টা আছে ভাই এটার?
এটার কালার আছে ভাই আপনার আপাতত আছে দুইটা কালার, এটা একটা কালার আর একটা কালার আছে, এটারই আছে কালো সাদা কালার।
দুইটা কালার।
এই যে এটারই কালার আছে দুইটা কালার, কালো সাদা আছে, আর একটা আছে আপনার ব্লু সাদা, দুইটা কালার।
এই যে কালো সাদা।
এই মালগুলোর ভালো চলতেছে, ফ্যাশন ফ্যাশনের মাল।
কত প্রাইস এটা?
এই মালটা আপনার রাখা যাবে বর্তমান ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা।
সোলটা এটার ভালো আছে, শক্ত একবারে, এই যে ফিনিশিংটা ভালো দেখতে পারতেছেন।
হ্যাঁ ভিতরে সেলাই করা আছে, এগুলো কোয়ালিটি ভালো ভাইয়া, আঠারোশো টাকা রাখা যাবে। শোরুমে গেলে এগুলোর দাম নিবে অনেক টাকা, আমরা সীমিত লাভে বিক্রি করতেছি।
আঠারোশো টাকা।
কালার আছে,
এই যে সাদাটাও সুন্দর আছে। এই যে ভাই এই চাঙ্কি জুতা এটার প্রাইস কত?
এটা রাখা যাবে আপনার উনিশশো টাকা একদম।
এই যারা আপনারা এই টাইপের জুতাগুলো নিতে চাচ্ছেন যে উনিশশো টাকা,
হ্যাঁ, নাইকের ভিয়েতনাম, এগুলো কোয়ালিটি ভালো।
কালো প্যান্টের সাথে কিনলে একদম মানাইবে।
এর কালার আছে আপনার আপাতত একটা কালার, বড় ছোটো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
কিছু কালেকশন যেগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিছি। ঈদের আগে আরেকটা ভিডিও করবো ভালো করে।
ঈদের আগে অনেক মাল নামবে, তখন ভালোভাবে ভিডিও করে নিয়েন। আমাদের যে কাস্টমারগুলো আছে দেখবে, দেখে তারা আসবে, কিনবে, যতটুকু পারি আমরা রেট কমায় দিব। এ মালগুলো আছে চায়না কোম্পানি মাল, হ্যাঁ, এগুলো ক্যাপসুলের মাল, খুব ভালো কোয়ালিটি মাল, ভিতরে সম্পূর্ণ সেলাই করা, সেলাই টেলাই কিছু লাগবে না, অনেকদিন কাস্টমার পড়তে পারবো। ভিতরে সম্পূর্ণ সেলাই করা। এগুলো আমরা পঁচিশশো বেশি, ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা আপনাদের বিক্রি, আর আপনাদের ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখতে পারবেন।
আপাতত আমাদের কালেকশন একটু কম, ঈদ ভাঙ্গা বাজার তো ভাই, কিছুদিন পরে আরো কালেকশন করব ইনশাল্লাহ, কিছুদিন পরে নেবেন। ঈদ উপলক্ষে যে মালগুলো আসবে, নতুন মালগুলো যতটুকু পারি আমরা কমায় রাখবো।
আচ্ছা ভাইয়া। গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে আমি নিউ মার্কেট থেকে যে স্নিকার কি কিনেছি সেটার সাথে গুলিস্তানের স্নিকার প্রাইস কোয়ালিটি কম্পেয়ার করে দেখিয়েছি। গাইস, আপনাদের অনেকের মানে ধারণা হলো মানে ফুটপাত থেকে যদি জুতা কিনেন তাহলে কমে কিনতে পারবেন, কিন্তু এখন আর সেটা নাই। এখন যদি আপনারা যদি গুলিস্তান দিয়ে আসেন জুতা কিনতে কম দামে কেনার উদ্দেশ্যে, তাহলে এসে এখানে দেখবেন মানে এখানের দোকানগুলো থেকে বেশি দাম চাচ্ছে। সো আপনারা মানে আগের ধারণা সেটা ভুল। সো এখানে যদি আসেন তাহলে আপনারা অনেকগুলা স্নিকার দোকান আছে একসাথে, আর আমি যেটা সবসময় ভিডিও করি, সো ওনার দোকানে এখন নতুন, ওনার দোকান বলতে কি মানে এখানে যতগুলো এখন দোকান আছে এত কালেকশন নাই, কারণ কয়েকদিন আগে ঈদ শেষ হয়েছে। সো কুরবানিদের আগে আবার অনেকগুলো কালেকশন উঠবে, আর যখন কালেকশন উঠবে তখন ভাইয়া বলছে আমারে কল দিব। এখন যদি ভিডিও করি তাহলে আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে হতে পারে আপনারা আসবেন কিন্তু সাইজ পাবেন না, কালার পাবেন না। সো তার জন্য আপনাদেরকে কম কিছু কালেকশন যেগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যখন বেশি কালেকশন আসবে তখন আপনাদেরকে দেখাবো, তাহলে আপনাদের সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না, সাইজ কালার যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে কিন্তু। আর গাইজ, আমার ভিডিও দেখে আপনারা অনেক দূর দূর থেকে এখানে এসে মানে এক একজনে দুই তিন জোড়া করে জুতা কিনে নিয়েছেন। সো আমার জন্য এটা মানে অনেক বড় কথা, কারণ আমার ভিডিও দেখে আপনারা আইসে এখান থেকে কিনে নিয়েছেন। সো এভাবেই আপনারা আরও আসবেন। আমার এটা শুনে অনেক ভালো লাগছে যে আমার ভিডিও দেখে আপনারা এখানে আসছেন। আপনারা অনেকে মেসেঞ্জারে আমাকে বলছেন যে ভাইয়া কোথায় এখানে যে কিনতে হবে, আমি আপনাদেরকে অ্যাড্রেস দেখিয়ে দিছি। আপনাদের যে ধারণা মানে গুলিস্তানে এখানে ঠকায়, ঠিক আছে, মানে অনেক দোকানই ঠকায়, এটা করে মানে কপি স্নিকার ধরাই দেয়। আমি এটা বলবো না এই দোকান থেকে আপনাদের কিনতে হবে, আরে আসবেন এখানে এসে যাচাই বাছাই করে তারপর কিনবে। এখানে মনে করেন গুলিস্তানে বাটপার সিটার দিয়ে ভরা, আমি আগে থেকে সবসময় আপনাদেরকে বইলে আইছি। সো আপনারা যখন এখানে আসবেন আশেপাশে যতগুলো দোকান আছে সবগুলো থেকে দোকান থেকে আপনারা প্রাইসটা যাচাই বাছাই করবেন, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে, তারপর আপনারা কিনতে পারবেন। এর আগে আমি স্নিকার এইখানে জুতা নিয়ে আমি তিন তিনটা না দুইটা জানি ভিডিও করছি, আপনারা অনেক ভালো সাপোর্ট দেখাইছেন। সো একটা ভিডিওতে আমার ভিউজ গেছে এক লক্ষ পঁচাশি হাজার, আরেকটা মনে হয় চল্লিশ হাজার ভিউজ। সো আপনারা এভাবে সাপোর্ট করবেন গাইজ। এরপরে নেক্সট ডে আমি স্প্রেড ফেসবুকে আপনারা অনেকেই চিনেন স্প্রেড যে স্নিকার শোরুম। আমি মেসেজ দিছি ওনাকে, উনি বলছে মানে কয়েকদিন পর যে ওনার শোরুমে যমুনা ফিউচার পার্কে ওইখানে যে শোরুমে ভিডিও করতে, যদি আপনারা সেই স্নিকার মানে ভিডিওটি দেখতে চান তাহলে কমেন্ট করুন, স্প্রেডের শোরুম নিয়ে আমি একটি ভিডিও করব। আর গাইস ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টে বলবেন কেমন লাগছে। আপনাদের যে ধারণা মানে গুলিস্তানে এখানে মানে লোকাল জুতা ঠিক আছে, বেশিরভাগ লোকাল, কিন্তু গাইস অনেক দোকান এমনও আছে যেখানে আপনারা ভালো কালেকশন পাইতে পারেন। আপনারা এখানে আইসা তারপর যাচাই বাছাই করে তারপর কিনবেন, কারণ এখানে স্বাভাবিক, এখানে যখন আপনারা কিনবেন, আমার আজকে শুনে ভালো লাগছে আপনারা আমার ভিডিও থেকে অনেকে এখান থেকে কিনতে আইসেন স্নিকার। সো আপনারা আসবেন, আরও এখান থেকে আসবেন। আর এখানে ঈদের আগে যদি আসেন তাহলে কিছু আপনাদেরকে কমায় দেবো, ডিসকাউন্ট দিব। সো আপনারা আসবেন, আমার নাম বলবেন। আপনাদের যদি কোনো কিছু জানতে হবে আমাকে ফেসবুকে মেসেজ দিবেন। আর স্প্রেডের স্নিকার নিয়ে যারা ভিডিও দেখতে চান তারা কমেন্ট করুন, তাহলে আমি নেক্সট অনেক তাড়াতাড়ি স্প্রেড নিয়ে ভিডিও করব। সব দোকানে এমন না, কিন্তু কিছু দোকান এমনও আছে যেখান থেকে আপনারা ভালো কালেকশনও পাইতে পারবেন। সো এটা আমি আপনাদের উপরে বলছি যেন আপনারা যাচাই বাছাই করে তারপর কিনেন। এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে মানে আমি যে স্নিকারটা কিনেছি নিউ মার্কেট থেকে সেটা আপনাদেরকে দেখাইছি, যেন আপনারা প্রাইসটা জানতে পারেন আর কোয়ালিটিও দেখতে পারেন। তাহলে হয়তো আপনারা অনেকে যাবেন নিউ মার্কেটে জুতা কিনতে পারেন। তার সাথে পাশাপাশি আমি গুলিস্তানের স্নিকারটা দেখাই দিয়েছি, কারণ এমনও আছে যারা কম দামে স্নিকার কেনার জন্য আসেন, তো তাদের জন্য আমি এখানে ভিডিও বানাইছি। কিন্তু এখন ফুটপাতেও যে জুতার অনেক দাম, তারা এখান থেকে ভালো দামাদামি করতে পারে, তারাই মনে করেন বুঝে শুনে জুতা কিনে নিয়ে যেতে পারবো একটু কম দামে। কিন্তু অনেকে আছে মানে দাম বেশি একটা জানে না, তাদেরকে তো একদম ধরায় দেয়। সো আপনারা আসবেন এখানে, আসার পর মানে ভালো যদি দামাদামি করতে না পারেন তাহলে কাউকে সাথে নিয়ে আসবেন যে পারে। আর এই ভিডিওটা আমি করছি কারণ আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য, যেন নিউ মার্কেটের স্নিকার প্রাইস আপনাদেরকে একটা ধারণা হয়। তার পাশাপাশি গুলিস্তানের স্নিকার এখান থেকে মানে কম দামে স্নিকার কিনতে চান তাদের জন্য মানে আমি এখানে চেষ্টা করছি ফুটপাতের কিছু কালেকশন দেখানোর জন্য, কারণ আপনারা অনেকেই আসেন যারা কম দামে কালেকশন দূর দূর থেকে এখানে আসেন, গাজীপুর তারপর সাভার, অনেকে আমার মেসেজ দিয়েছেন যে ভাই এখানে আইসা জুতা কিনবো। যারা দূর দূর থেকে আসে তারা এক জোড়া না, তারা অনেক জুতা একসাথে মনে করেন দুই তিন জোড়া তারপর মানে কিনে নিয়ে যায়। তো সো আপনারা যদি আসেন তাহলে আসবেন এখানে আইসা কিন্তু দামাদামি সেটা আপনার উপর, আমি সেটা বলি নাই যে আপনারা আইসা এখানে আপনাদেরকে কিনতে হবে। সো আপনারা আসবেন, যদি ভালো লাগে তাহলে কিনবেন। আর এখানে আসবেন, একটা দোকানই নেই, এখানে আশপাশাপাশি অনেকগুলো দোকান আছে, সেগুলো থেকে আপনারা দামাদামি করে যদি ভালো লাগে তাহলে দাম যদি মিলে তাহলে কিনবেন, কোয়ালিটি দেখবেন, চেক করে নেবেন যেন পরে কোনো যাতে সমস্যা না হয়। সো গাইস ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, আর নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান সেটি কমেন্ট করে জানান। Hope you guys enjoyed this video. Hit the subscribe button and I'll see you guys in next video. Sneaker price R quality compare করে দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।